বকতে আসছিলাম। কিসে? উরি মারে, এটা তো বিটিএস না। দাঁড়া আমার মাইয়ারে ডাহি। ওই দেখ কইলা এনো আয়, দেখা যা তোর ইয়ারা কইলা তুই আয় না দি যাইব গো তো। চিন্তা করছ আমার ডাক দি হুনে না তাই। আবার কি হলো? ওই দেখ তোর ইয়ারা টিভির মধ্যে নাচতাছে কেমনে। উরি মারি, কি লম্বা লম্বা, সব দিকে একরকম লাগে, আমি বুঝি না কি লাগে এত পাগল হইছে আমার মাইয়া ইদি লাগিয়া। আরে আম্মু, তুমি একটু ভালো করে দেখো, ওদের চেহারা মিলবে না। তুমি তো ভালো করে দেখো না, সেই জন্য তোমার কাছে এক লাগে। বেদ্দপ, আমারে চিনাইবা মানুষ? মনে হয় আমি মানুষ চিনি না। এই যা রান্দু করে গিয়া আমার লাগে কফি বানাই লই আয়, কফি খাইতে খাইতে গুড্ডি নাটকটা দেখমু। আচ্ছা কফি না হয় বানালাম, সেটা কোনো ব্যাপার না, কিন্তু আম্মু তুমি যে বললে না ওই দেখে যা তোর ইয়ারা, আম্মু আমার কি ইয়ারা গো বলো না। ইয়া দাপ দাপ, আমি নাইলে ভুল করে কইয়া লাইছি, এটা তোর মনে রাখতে হইবা। যা তোর বিয়া দিমু, বিয়ের লাগি রেডি হ। আজব ব্যাপার আম্মু, এটা তুমি কি বললা? আমাকে যদি বিয়ে দিয়ে দাও তাহলে আমার আব্বাদের কি হবে? ওই সারি আমার মাথা খাইস না, যা আনতে নাইলে জুতাটা দিয়ে একটা ইদ্দা দিমু। আম্মু এখন তুমি জুতা মারার কথা বলছো, যেদিন আমি ওনাদের বউ হব না সেদিন তুমি নিজে বলবে যে একটা ব্র্যান্ডের জুতা কিনে দিতে। ইয়া দাপ দাপ, দাঁড়া তোরে দিয়ে লই করে। ঠুস ঠুস ঠুস। উ গুড্ডি নাটকটা তাই লেগে দেখতাম না, সারাই মইরা গিয়ে ফিরাইছে, নাটকের আগে মতো কিছু বুঝি না, এর মধ্যে আবার তাই গ্যাবলা লাগা। আমি বুঝি না সুগা, তুমি একজন ছেলে হয়ে ওদের পেছনে এভাবে পড়ে আছো কেন?
কাদের পেছনে পড়ে আছি আমি?
ওই যে কি যেন বলে না ব্রিটিশ ট্রিটিশ, ওই যে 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 মিলিটারি মিলিটারি আর্মি না, হ্যাঁ। আরে তোমরা যে বলো না, আমি তো বলতে পারছি না, আমি তো জানি না তাই।
হয়েছে, আমি বুঝতে পেরেছি তুই কাদের কথা বলছিস, বিটিএস এর কথা বলছিস তাই না? আর ওটা মিলিটারি বলা হয় না, ওটা আর্মি বলা হয়। আমি বুঝি না তোর সাথে আমার দেখা হলে তুই কেন বিটিএস আর আর্মি নিয়ে পড়িস? আমার না সন্দেহ হয় কি জানিস, তুই নিশ্চিত সিক্রেট আর্মি তাই না?
এই থাম, আমার তো আর খেয়ে দিয়ে কাজ নেই, আমি হতে যাবো সিক্রেট আর্মি। আমি তোমাকে জিজ্ঞাসা করেছি, আমি একটু জানতে চাই ওদের সম্পর্কে। আসলে সবাই বলে ওরা নাকি মেয়ে, মেয়েদের মতো মেকআপ করে, চালচলন কেমন যেন, তাই আর কি। তুমি তো ওদের সম্পর্কে ভালো করে জানো, সেই জন্য বলছি। আমার তো আর খেয়ে দিয়ে কাজ নেই, আমি আর্মি হব। আর তাছাড়া তুমি একজন ছেলে হয়ে ছেলেদের জন্য এত পাগল, এটা একটা ইন্টারেস্টিং ব্যাপার না?
আশ্চর্য ব্যাপার, আমি ছেলে হয়েছি তো কি হয়েছে, আমি কি ফ্যান হতে পারি না? তাছাড়া ওরাও তো মানুষ। তোর কথা মন তোর কথা শুনে মনে হচ্ছে ওরা মানুষ না, ওদের ফ্যান হয়েছে বলে ওরা মানুষ না তাই না?
না না সুগা, তুমি আমাকে ভুল বুঝছো। আমি কখন বললাম ওরা মানুষ? ওরা মানুষ ঠিক আছে, কিন্তু মাঝে মাঝে ভাইয়া আর ওর ফ্রেন্ডের মুখ থেকে শুনি ওরা নাকি ছেলে না। তুমি তো বিটিএস আর্মি, তুমি তো ভালো করে জানো, তাই তোমার থেকে জানতে চাই।
তোর ভাই আর ওর বন্ধুরা কি জন্মের সময় গিয়ে দেখে এসেছিল যে ওরা ছেলে না মেয়ে?
না, আমার ভাইয়া কেন গিয়ে দেখতে যাবে, ওরা দেখেনি, তুমিও তো গিয়ে দেখোনি।
জন্মের কথাই যখন উঠেছে তাহলে তো এটাও বলতে হয়, তোর জন্মের সময় তো আমি দেখিনি, তার মানে কি তুই মেয়ে না ছেলে?
অসভ্য ছেলে কোথাকার, কি বলে গেল আমাকে এইটা? একটু দাঁড়ালো না, না হলে একদম চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে দিতাম। তুই ছেলে না, তুই মেয়ে, বেয়াদব, কত বড় সাহস।
এই যা কি বলে আসলাম, এভাবে বলাটা কি ঠিক হলো? ঠিক না বল সেটা চিন্তা করে আর লাভ নেই। এখন যদি আমার সাথে আর রিলেশন না রাখে, রাখলে রাখবো, না রাখলে নেই, তাতে আমার কি? ও বললো কেন?
তুই আম্মা জান, ওই তুই আম্মা জান, কই গেছেন আপনি? এনো আইন দেখতে যান, আপনার আব্বা জান আপনার লাগি কি আনছে। এই বাংলা সয়াবিন তেল, দেহি তুমি তোমার মায়ের লাগি কি আনছো? কি আজব ব্যাপার তোর আম্মা, তোমার করে দেখামু আমার মায়ের লাগে আমি যেটা মন চাই সেটা আনছি, তোমার কি তাতে? যাও আমার মায়ের ডাকো। পান খেওড়া সয়াবিন তেল, তুই দেহি মায়ের লাগে বিটিএস এর হাতে তান কিনে লাইছস। তোরা বিয়ে করার পরে থেকে কোনোদিনও তো আমার লাগে হাতে করে ছুরি আনস না, আজকে মায়ের লাগে বিটিএস এর জিনিস আনাস, ওর লাগেই তো মাইয়াটা খারাপ হইতাছে। পান খেওড়া সয়াবিন তেল। আরে তোর আম্মা বিটিএস এর ফ্যান দেখে তো মাইয়াটা এই পর্যন্ত কোনো সেরাগুলোকে ইটিস ফিটিস করে না, তোমার তো ওই সেরাগের প্রতি কৃতজ্ঞ থাকার দরকার। তোর আম্মা মাইয়াটা খারাপ পথে যায় নাই। পান খেয়ে সয়াবিন তেল, তাহলে তুই মাইয়ার মাথাটা এমনি ওয়াশ করস? হ্যাঁ, ইতান কইয়া। কি আশ্চর্য ব্যাপার তোর আম্মা, এটা ওয়াশ করণের কি আছে বলো না? মাইয়াটা কোনো ফ্যাম ট্যাম করে না। আরে সয়াবিন তেল রে, ফ্যাম করলে তো আর বালা না হইলে, টিয়া পয়সা লাগলো না। দূর পাগল বেটি কোথাকার, তোমার লাগে আমি কথা কইতাম চাই না, মাথাটা আমার খাইয়া লাগবে, তুমি যাও চোখের সামনে তো হরো। পান খাওয়া সয়াবিন তেল, কি কইলা তুমি আমারে? পাগল বেটি কোথাকার, শব্দ করবা না, গলা ছিঁড়ালাম। ওরে মারে, ভূতের মুখে তো কি হনি, সিধা বলে লাইবো আমার গলা। যাই হোক, একটা কথা বালাই কইয়া গেছে, ফ্যাম ট্যাম করে না ওই সারা গো লাগিয়া, নাইলে রহিম চাচার জিয়ের মতো তো যাইতো গা বেড়া লইয়া। আরে কি কইতা, কি জামানা দেখতে হইতাছে, ফাইভে যে সুটকা পরে হেই সেরিও যাইতাছে যাইছে। যাই হোক, আমারও তো বালা লাগে ওই যে জিন নাকি কি নাম যেন, হাসটা করে সেই সুন্দর করে দেয়।
এই জন্য তুমি কোথায়, তাড়াতাড়ি এদিকে এসো। কি হয়েছে, এভাবে চেঁচাচ্ছ কেন?
কি হয়েছে মানে? তুমি জানো না প্রত্যেকদিন আমি অফিস থেকে এসে কফি খাই? এটা তোমাকে বলে দেওয়া লাগে কেন? আমার জন্য কফি বানিয়ে নিয়ে আসো, তুমি আগে থেকে রেডি করে এখানে রাখতে পারো না? সারাদিন কি এমন কাজ করো যে আমার খেয়ালটুকু রাখতে পারো না তুমি?
তোমার ভাই আছে না, যাই হোক ওর সাথে সারাদিন ইটিস পিটিস করি।
করবেই তো, কারণ তোমার ক্যারেক্টারের তো ঠিক নেই। আমাকে বিয়ে করে আমার ভাইয়ের সাথে ইটিস পিটিস করে। বুড়ি বেটি কোথাকার, যাও এভাবে তাকিয়ে আছো কেন? আমার জন্য কফি বানিয়ে নিয়ে আসো, আমি খাই।
কফি খাবে তো তুমি, তাই না? ঠিক আছে, তোমার জন্য আমি কফি বানিয়ে নিয়ে আসছি এখনই।
কি আশ্চর্য ঘটনা, বুড়ি বেটি আমার সাথে রেগে মেগে কথা না বলে এভাবে কেন কথা বলে গেল সে তো বুঝতে পারলাম না। কি আছে কপালে আল্লাহই জানে। সুগাবিলের এত বড় সাহস করতে হয়, ওর সাথে আমি আর কোনো সম্পর্কই রাখবো না। কালকেই আমি ওকে না করে দেবো, ওর সাথে আমার কোনো সম্পর্ক নেই। কালকে কেন না করবো, আজকেই না করবো। ফোন করে সাথে সাথে আমি ব্রেকআপ করে ফেলবো।
কিরে ডাইনি, তোর আবার কি হলো? কার সাথে ব্রেকআপ করবি?
আরে হাদর আমার বলিস না, ওই যে সুগাকে তো চিনিস, ওর সাথে ব্রেকআপ করবো।
ও সুগার কথা বলছিস? ওর তো কোনো দোষ নেই, সব দোষ তো তোর। তোর মতো ডাইনির সাথে কে এবার রিলেশন রাখবে? তোর যে ভাষা মুখের, তুই যদি ব্রেকআপ করিস তাহলে ছেলেটা বেঁচে যাবে, অকালে আর প্রাণটা হারাতে হবে না।
দেখ হাদারা, মন মেজাজ একদম খারাপ আছে, আমার চোখের সামনে থেকে যা, নাহলে একটা ঘুষি দিয়ে তোর নাকটা ফাটিয়ে দিব আমি, আর তুই টেরও পাবি না কখন ফাটালাম।
তোর কথাটা শুনে মনে হচ্ছে ডাল মে কুছ কালা হ্যায়।
কোনো ডালে মালে কালা নেই, সব কালা তোর মুখে, বাদর কোথাকার।
আমার মুখ কালা? ঠাস ঠাস ঠাস, যা সর।
এই নে ঠুস, জাউরা করে যারা লুইসার বংশরা শুরুটা করছে কি, বাড়িটার মধ্যে একদম তুফান তুলে। আমি কিছুই শুরু করিনি, যা শুরু করেছে তোমার ছেলে শুরু করেছে। হ্যাঁ আফসোস, কি আর বলবো, ছোটবেলায় কত আরামের সাথে ঝগড়াঝাটি লেগেছি, হিসাব করে কুল পাবে না জিনু। আসলে ভাই বোনদের মধ্যে এরকম একটু একটু হয়েই থাকে ঝগড়াঝাটি। এই যে হোক, তুই শুধু ছোটবেলার কথা বললি কেন, এখনো তো তুই আমার সাথে লেগে থাকিস জিনুকে নিয়ে। হায় রে আরে, তুই এখনো সেই নিব্বাই রয়ে গেলি, কবে যে বড় হবি সেই চিন্তা করতে করতে আমি নিজেই বুড়ো হয়ে যাচ্ছি, কিন্তু তুই এখনো বুড়ো হচ্ছিস না। আফসোস, কি কপাল নিয়ে জন্মেছি আমি, যাকে ভালোবাসলাম তাকেই বিয়ে করলাম।
চাচু, তোমার কথা কোনো মানেই বুঝতে পারলাম না। এটা কোনো কথা বললে? তুমি যাকে ভালোবাসবে তাকেই তো বিয়ে করবে, আর এটাই তো স্বাভাবিক।
আরে ভাতিজা, আমার কথার মানে বোঝার বয়স তোর এখনো হয়নি, যা তুই গিয়ে আম দিয়ে মুড়ি খা, সাথে লাল ভাতটাও খেতে পারিস।
তোমাকে মামা শুধু শুধু লুচ্চা বলে না চাচু, তোমার কথার মানে আমি বুঝতে পেরেছি। আম দিয়ে মুড়ি খাওয়াবে আমাকে, তাই না? তোমাকে আমি খাওয়াচ্ছি, দাঁড়াও। বলো বলো, আর নজর দিবে আমার দিকে, বলো।
আরে ভাতিজা, এগুলো কি করছিস, ছাড় আমাকে। একদম ঠিক হয়েছে তোর সাথে, যেই হোক, বাপকা বেটা সিপাহী কা গোরা কুছ নেই তো তোরা তোরা। I am proud of you Jungkook. কইলা তে কোন গেলি তুই? হুইনা যা খুশির খবর, এ খবর হুইনা যা। কইলা ঘুম বন্ধ করে খুশির খবরটা হুন। কি হয়েছে আম্মু, এত সকাল সকাল ডাকলে কেন? আল্লাহ শুননি, ডাকতাম না জানি। হুন, তোর তো কপাল লেগে গেছে গা। তুই না কইছিলি স্কলারশিপ পাইয়া নাকি কোরিয়াত যাবি পড়ালেখা করতে, হেই স্কলারশিপ তো পাইয়া লাইছো। কি বললা তুমি আম্মু? কই দেখি। এই নে দেখ। ওএমজি আম্মু, তুমি জানো না আমি বিশ্বাস করতে পারছি না, আমার এতদিনের স্বপ্ন আজকে পূরণ হতে যাচ্ছে। আমি তোমাকে বলে বোঝাতে পারবো না আম্মু, আমি এত খুশি হয়েছি, কি বলবো তোমাকে। হ্যাঁ হইছে, আমিও খুশি হইছি। এখন যা বিদেশ গিয়ে পড়ালেখা কইরাই গিয়া, আর ওই যে তোর ইয়া কি জানি লাগে তোর দি, তোর ইয়াগুলো দেখা কইরাইতে পারবি। হুম আম্মু, আমার ইয়াদের সাথেই তো দেখা করার জন্য যাচ্ছি, সেটা কি তোমাকে বলতে পারবো? যাই হোক আম্মু, আমি কালকেই যাব পড়ালেখার জন্য, বুঝতে পারলে? আমার কাপড় চোপড় তাড়াতাড়ি গুছিয়ে দাও। আর হ্যাঁ আম্মু, তোমার একটা টি শার্ট আছে না, ওই যে তুমি মাঝে মাঝে পরো সাদার মধ্যে রেড, ওই টি শার্টটাও আমাকে দিয়ে দিও। কোনটা? ওই যে ফ্যাট দেওয়া জানি ওইটা? হ্যাঁ আম্মু, আমি তোমাকে ওই টি শার্টের কথাই বলছি। আর তোমার একটা ব্লাউজ আছে না, ওই যে হাতা কাটা, ওইটাও আমাকে দিয়ে দিও। আর কিছু দিতাম না? হ্যাঁ না, আর কি দিবা, আর কিছু লাগবে না। তোমার থেকে এই দুইটা নিব, আর বাকিগুলো আমি ওইখানে গিয়ে কিনে নিব। কেরে জারু আর জুতাটি দিতাম না? এই না আম্মু, থাক, আমার আর তোমার থেকে এই দুইটাও নেওয়া লাগবে না, আমি সবগুলোই ওইখানে গিয়ে কিনে নেব। শুননি আইছে কুড়িয়া যাইব, যা চুপচাপ রেডি হয়ে গিয়া, তোর বিয়া দিব কালকে আমি। আইছে আমার বিয়া দিব পাগল বেটি কোথাকার, আমি বিয়া বমু না, আমি জামুগা। এত কষ্ট করে স্কলারশিপ পাইছি, আমি কি কোরিয়াতে না গিয়ে থাকবো নাকি? বুড়া বেটি কোথাকার। ইয়াও, ব্যাগ তুই পাগল, তুই বুড়ি, চিন্তা কর এই সারি, তোর লাগে আমার কি শত্রুতা না? তুই আমার লাগে এমন কেন করস? তোর আমি দেখিস কি রে? পান খারা সয়াবিন তেলের মতো মারমু তোরে। দরজাটা বন্ধ করে দে, কই দিছে তুই।
আম্মু, তুমি প্রতিটা দিন তের উপরে এভাবে চেঁচামেচি করো কেন? হ্যাঁ, তুমি জানো না আমার বিটিএস এর গান শুনতে সমস্যা হয়?
ওই সুগা হুন, তুই তেল লাগে এখনই বিয়ে ঠিক কর যা, বিয়ে খুঁজে আন, তাইরে আমি কালকের মধ্যে বিয়ে দিমু। তাইরে ভাবছিলাম বড় লোক বেড়া হইয়া বিয়ে দিমু, কিন্তু তাই বেদ্য পেয়ে গেছে গা, আমার কথা শুনে না। তাইরে আমি রিস্কাওয়ালা হইয়া বিয়ে দিমু কালকে। যা তুই খুঁজে আন গা, যে কোনো বিয়ে হইলেই হইব।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে আম্মু? রিস্কওয়ালার সাথে বিয়ে দিবে মানে? আমার বোনকে আমি কোরিয়ান ছেলেদের সাথে বিয়ে দেবো, একদম বিটিএস এর মতো দেখতে হবে। আর টাকা, এত টাকা থাকবে সেটা তুমি গুনে শেষ করতে পারবে না। আইসে রিস্কওয়ালার কাছে বিয়ে দিব। তুমি কি মনে করো বিটিএস আর্মিদেরকে? আর তুমি মনেই বা করবে কি, বুড়ি হয়ে গেছো, তোমার কাছে আর এগুলো ভালো লাগবে নাকি? যাই হোক, এসব উল্টাপাল্টা কথা বলবে না নেক্সট টাইম আমার বোনকে।
আরে ওই সারা, তুই এদিকে বিটিএস নিয়ে পাগল হয়ে বয়ে রইছ। তুই বেদ্য, বয়সটা তোর কম হইল না, বিয়ে কি করতি না? হ্যাঁ, এই যে মারা সারাদিন কাম করি ঘরের মধ্যে একলা একলা, আমার লাগে কি একটু সাহায্য মাহায্য করিলে লাগে তুই আন্তারস্তা বিয়ে করে ও দিয়ে তোরে ঠুস ঠুস উ কি করি তা সারারা করে মরি আমি। শোন বাবা, আমি কি কই, বিয়া শাদীটা কইরা লা বুঝছস, এই তোর বিটিএস বুঝছস, তোর বিটিএস তোরে তো কবে বিয়া করব না করব বুইড়া হয়ে যাইতেছে, যেটার কোনো খেয়াল খবর নাই।
তোমাকে বলছে আমাদের বিটিএস বুড়ো হয়ে গেছে, আমরা ছেলের একশো বছর হয়ে গেলেও আমরা বুড়ো হই না, বুড়ো হয়ে গেলেও আমাদের পেছনে লাইন ধরে থাকে সবাই।
ওইটা আমার কইতে হবে না, আমি জানি স্যারেরা সহজ বুড়ো হয় না, যাই হোক, কিন্তু দেখ বাবা, আমি একলা একলা কতটি কাম করি, আমার পক্ষে আর সম্ভব হইতেছে না।
সেটা আমাকে বলছো কেন? বাবা তো তোমাকে বলছেই কাজের লোক রাখার জন্য, তুমি তো রাখো না। রাখলে কি আর আজকে এত কষ্ট করে কাজগুলো তোমার করতে হতো?
কি আর কইতাম রে বাবা, আমার আর কিচ্ছু কওয়ার নাই। তোরা খারাপ হয়ে গেছিস গা, তোর বাপে আইয়া লোক দৌড় মতো করে বালা কইরা। এই ভাইয়া, ভাইয়া, এই ভাইয়া, খোল না দরজাটা, খোল।
আরে ঘুমাতেও দিবি না নাকি আমাকে? দাঁড়া আসছি। তোর আবার কি হলো, এত রাতে আমার রুমে আসলি কেন?
আ ভাইয়া রে, কি আর কমু, আমার বুকের ভিতরটা কত কষ্ট। আমি স্কলারশিপ পাইছি, আম্মা বলে আমার কোরিয়া যাইতে দিত না। কালকা কাল কি বিয়া দিব আমারে ভাইয়া রে।
আরে পাগলি, এভাবে কান্না করিস না, আম্মু বললেই কি তোর বিয়ে হয়ে যাবে নাকি? আমি আছি না, চিন্তা করছিস কেন?
আই ভাইয়া রে, আমি বিয়া করতাম না, কিছু একটা বুদ্ধি দে রে ভাইয়া, আমি কোরিয়া যাবো, স্কলারশিপ পাইছি রে ভাইয়া, কয়জনে পাই কো?
কি আশ্চর্য কথা, তুই বিটিএস এর সাথে দেখা করবি, কোরিয়াতে যাবি, তারপর ওদের কনসার্টে যাবি, টাকা জমাসনি?
তুই কি যে বলিস ভাইয়া, এক টাকাও তো জমানো হয়নি, যা জমিয়েছি গুনে গানে মনে হয় এক হাজারও হবে না ভালো করে।
তাহলে তোর নাচানাচি করছিস কেন? টাকা না থাকলে আর গিয়ে কি করবি? সকালে উঠে বিয়ে করে তারপর তোর জামাইকে নিয়ে যাস।
এই ভাইয়া, কি বলছিস না বলছিস, আমার আমি জামার টাকা দিয়ে কেন যাবো? ওই দেখ তোর ব্যাংকটা আমার দিকে কিভাবে তাকিয়ে আছে রে ভাইয়া, ওইগুলো দে, ওইগুলো দিয়ে যাই আমি।
ওই তুই আমার ব্যাংকের দিকে একদম চোখ দিবি না, চোখ খুলে লামু।
ওরে ভাইয়া রে, তুই এই টাকা দিয়ে কি করবি? তুই তোর বিয়ে করতে তুই না, দিয়ে দে না ভাইয়া, এটা দিয়ে আমি যাই দেখা করবো, স্কলারশিপ পাইছি ভাইয়া রে।
ওই চুপ থাক, তোর স্কলারশিপের গুল্লি মারি আমি, আমি দিতে পারবো না, একদম খুঁজবি না আমার থেকে টাকা। জানিস কত কষ্ট করে জমিয়েছি?
না রে ভাইয়া, জানি না, জানানো লাগতো না। এখন দে ভাইয়া, জিমিনি রে কইয়া তোর সব আ কি রে ভাইয়া, দে না টিয়া।
হ্যাঁ, জিমিনের তো খেয়ে দিয়ে কাজ নেই, তোর মতো নিব্বির জন্য টাকা দিয়ে দিবে।
আচ্ছা জিমিন না দে, বাকি ছয়টা পাশে দাও, ওরা দিয়ে দিব, তাও দে ভাইয়া, আমি যামু কোরিয়া। তারে বাইরে সহজে কেউ স্কলারশিপ পায় না, আমি পাইছি। দেখ তারে গুঞ্জারা হুসকারে টিয়া।
তুই এত স্যাঁচড়ামি করছিস কেন তে? পৃথিবীতে কি আর কোনো স্কলারশিপ পায় না? চাল নাই চলো না, এসে বিটিএস এর কনসার্টে যাইব, স্কলারশিপ পাইছি ভাইয়া টাকা দে।
আরে বাইরে একটু চিন্তা করে দেখ না, কয়জন স্কলারশিপ পায়, ভাবা যায় আমি পাইছি।
দেখ বোন, উল্টাপাল্টা কথা কই আমার ঘুমটা নষ্ট করিস না, আমি এখন ঘুমামু, যা গিয়ে ঘুমা।
বুঝতে পেরেছি, এই টাকলার কলিজাতে হাত দিতে হবে। শোন ভাইয়া, তোর থেকে আমি দশ লাখ টাকা এমনি এমনি নিচ্ছি না, দশ লাখ টাকার বিনিময়ে তোর জন্য দশটা কোরিয়ান মেয়ে নিয়ে আসবো আমি।
এই কথাটা তুই এতক্ষণে বলছিস, আগে বললি না? দাঁড়া আমি দিচ্ছি এখনই টাকা। শোন, মনে করে কিন্তু আনবি। দেখ বোন, আমার অনেক কষ্টের টাকা, জিমিনের পটায় পটায় টাকাগুলো আনছি। বোন তোরে বিশ্বাস করে টাকাগুলো দিতেছি, একটু মান রাখিস, দশটা না পারিস একটা হলে আনিস।
আরে টাকলার ঘরে টাকলা, জীবনে কি মেয়ে দেখোস নাই? আনবো, মনে থাকে যদি তাহলে মনে করে আনবো।
কিরে বোন, হাতে টাকা পাওয়ার মাত্রই তোর গলার সুর চেঞ্জ হয়ে গেল। আমার সাথে বাটপারি করবি না তো? প্লিজ একটা হলেও আনিস, দশ লাখ টাকা দিয়েছি তোকে।
ভাইয়া তুই এমন করে বলছিস যেন তোর থেকে জোর করে টাকা নিয়ে যাচ্ছি। যা, তোর টাকা লাগবে না, আমি যাবো না, তোর কোরিয়ান মেয়ে পাওয়াও হবে না।
আরে বোন শোন, রাগ করিস না। আচ্ছা যা, নিয়ে যা টাকা, মনে করে কিন্তু আনিস বোন।
এতবার বললে কিন্তু আনবো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আর বলবো না, যা যা গিয়ে আনিস, সাবধানে যাস।
ওই সুন্দরীরা, ওই রিয়া মিম, দেখলো দেখ কই আইয়া পড়ছি। আল্লাহ আল্লাহ, বিশ্বাস করতাছি না, কি যে কই না, আরে বিশ্বাস করতে পারতাছি না, কই আইয়া পড়ছি আল্লাহ, কোরিয়াতে আইয়া পড়ছি ভাইয়ের টিয়া দিয়া। আলো কি আনন্দ তো লাগতাছে, কি কম আইয়া পড়ছি এটা কোরিয়া, কনসার্টে যামু, বিয়ে করমু। বড় একটা ব্যাগ লইয়াছি, সব দিয়ে অপার একটা লইয়া যামু বাংলাদেশে। এই কে ডিস্টার্ব করে এখন ফোন দিয়ে আমাকে? হ্যাঁ আমি বড় লোক বেটার বউ। হ্যালো, কে ডিস্টার্ব করেন কেন?
বোন আমি আমি তোর ভাই সুগা, আমার টাকা নিয়ে যে গেছস, কোরিয়ান মেয়ে পাইছস, বোন আমার লেগে কিন্তু আনিস।
আরে ভাইয়া রে, আমি সবে মাত্র নামছি। আচ্ছা খুঁজে পাইলে আনমু, রেখে দে রেখে দে, আমি এখন বিয়ে করমু।
হাই আর্মি, কেমন আছো তোমরা?
আপা আমি ভালো আছি, সুম্মা সুম্মা আপা I love you, বিয়ে করমু আপা, তাড়াতাড়ি আমারে দেখেন আমারে দেখেন।
তুমি একটু জোরে কথা বলো, তোমার কথা শুনতে পাচ্ছি না। হ্যাঁ এবার বলো।
ইয়ুঙ্গি মার্মি চুম্মা, হাঙ্গামি, বিয়ামি, সাদিমি, সবতামি। Hey you girl, you are কি mad? এগুলো কি শুরু করলে কনসার্টে এসে? এভাবে কেউ বিয়ের কথা বলে? হ্যাঁ, চিল্লিয়ে চিল্লিয়ে আমার তো কান মান ফেটে যাচ্ছে তোমার এই চিল্লানো দেখে। স্টপ করো তোমার মাউথ। ওই বেডিরা, তোমরা কেন এত সাতো? আমি করতাম না, কথা কইতাম না, তোমরা কান মান ফেটে গেলে আমি কি করব? আর সব পাগলি কোথা থেকে আসে ওরা? ওই বিদেশি বেডিরা চুপ থাক, তগলে কাজ করানোর লাগে আমি দশ লাখ টাকা দিয়ে এত কষ্ট করে আইনি, তাও আবার দশ লাখ টাকা আমার না ভাইয়ের।
হে ইউ, তোমার ফোনটা নিয়ে এদিকে এসো।
আপা, আপনি কি আমাকে বলছেন?
হ্যাঁ হ্যাঁ, তোমাকেই বলছি।
আপা দাঁড়ান, আমার ফোনটা নেই, আমি জানি আপনি আমার লাগি অপেক্ষা করতেছেন, দাঁড়ান দাঁড়ান, দিতেছি মোবাইলে। এই মেয়ে, এবার ছাড়াছাড়ি করছো কেন? হ্যাঁ, আমি বাংলা ভাষা পারি না, তাই তোমাকে বকা দিতে পারছি না। ও
Hey you, listen, no iPhone, only Galaxy.
এই যা, আমার কাছে তো গ্লাক্সি নেই, কি করবো এখন? একদম ভালো হয়েছে, তোমার কাছে গ্লাক্সি নেই, আমার কাছে আছে। আমি তো ভাবতেই পারছি না তুমি গ্লাক্সি ছাড়া কিভাবে বিটিএস এর কনসার্টে আসলে। হ্যাঁ, এখন তুমি শুধু ওদের মুখ দেখে চলে যাবে বাড়িতে, আর আমার ফোনে ওদের পিক থাকবে, বুঝতে পারলে? ওই সেরি, আমার না তো কিসে তোর আছে, দেখ দেখ, ফোন দে, ফোন দে কইতেছি। এই মেয়ে, ছাড়ো বলছি, ছাড়ো, এটা কি করছো? দেখতেছি মেয়ে থাপড়াতে দাঁত ফেলে দিমু। আপা নেন।
তোমাকে আর ফোন দিতে হবে না, তুমি নিজে চলে আসো। এই কেউ ওকে নিয়ে আসো।
ইউঙ্গি হ্যাঙ্গামি।
হ্যাঙ্গা কি?
Marry me, marry me.
বুঝতে পেরেছি, চুম্মা।
হয়েছে, এত চুম্মা টুম্মা দিতে হবে না, পরেও দিতে পারবেন চুম্মা টুম্মা, আগে সাইন করুন। আপা আপনার হাতটা দিন ধরি।
এই নাও ধরো। তুমি এত প্রিটি কেন?
আপা যে কি বলেন না, আমি পৃথিবীতে হব কেন, আমার নাম তো তে। আচ্ছা যাই হোক, আপনার সাথে তো না এত কথা বলছি, তাড়াতাড়ি সাইন করুন।
তোমার নাম কি?
আমার নাম তে। আরে আপা, আমার দিকে এভাবে না তাকিয়ে তাড়াতাড়ি সাইন করুন।
So sweet.
এই চাপ্পা কি করছেন এগুলো, তাড়াতাড়ি সাইন করুন।
এখানে আমাকে বিয়ে করার জন্য এসেছো তাই না?
এই চা, কিছু বলেন না আপনি, আইডলকে নিয়ে কি বিয়ে করার স্বপ্ন দেখতে পারি? আরে হয়েছে, আর কথা বলবো না, তাড়াতাড়ি সাইন করে দিন আপা।
হুম, করছি, দাঁড়াও। আর হ্যাঁ শোনো, ভালো করে পড়াশোনা করবে, ঠিক আছে? যাও। Sweetheart, what's your name?
আমার নাম আপনি পরেও জানতে পারবেন, আগে সাইন করুন, সাইন করুন, তাড়াতাড়ি আপা সাইন করুন।
সাইন করব, বাট এটা কিসের পেপার কিছুই তো বুঝতে পারছি না।
জংকুক, জানেমন, তোমাকে যদি একবার বিয়ে করতে পারি বাকি ছয়জনকে আমি এমনিতেই পেয়ে যাবো। আরে আপা এত ভাবছেন কেন, এত ভাবার মতো কিছু না, এটা জাস্ট একটা অটোগ্রাফ, আপনি অটোগ্রাফ দিন।
ও আচ্ছা, আগে বলবে না? আমি তো ভাবছিলাম কি নাকি অটোগ্রাফের জন্য এত কিছু চিন্তা করছি। দিয়ে দিই।
আমার কাম শেষ, এখন আমি যাই। আপা আমি তাহলে এখন যাচ্ছি, একেবারে বাসরাতে দেখা হবে।
কোথায় দেখা হবে বললে?
না মানে মজা করছি এমনিতেই, যাই। হ্যাঁ
কি ব্যাপার অফিসার, আপনি এত রাতে আমার বাসায়?
দেখুন মিস্টার, আপনি কিন্তু আপনার বউয়ের সাথে একদম কাজটা ঠিক করছেন না।
আমি তো বিয়েই করিনি, আমার বয়সটা কোথা থেকে?
মিথ্যা কথা বলে কোনো লাভ নেই, এই দেখুন।
কই দেখি। ওএমজি, এটা হতে পারে না, আমি আবার কখন বিয়ে করলাম?
যেহেতু বিয়ে করে ফেলেছেন, হ্যাঁ হতাশ করে কোনো লাভ হবে না, বনিয়ে থাকেন, আমি যাচ্ছি।
যাই হোক, বিয়ে যখন হয়ে গেছে তাহলে আর এটা নিয়ে সমস্যা করে লাভ নেই।
আপা আমি তো বিশ্বাসই করতে পারছি না আপনি আমাকে মেনে নিয়েছেন, thank you আপা।
এই তুমি আমাকে অপ্পা বলো কেন? তুমি জানো না আমাকে অপ্পা ডাকলে আমার রাগ হয়? আমাকে আর অপ্পা বলে ডাকবে না।
ও সরি ডার্লিং, তোমাকে তো আবার আপা বলে রেগে যাব মনে ছিল না একদম।
আচ্ছা শোনো, আমার একটা জরুরি কাজ আছে, আমি কাজটা সেরে আসি, তুমি কিন্তু এখানেই থেকো, কোথাও যেও না। আর হ্যাঁ, চিন্তা করো না, তাড়াতাড়ি ফিরে আসবো।
ডার্লিং, যেখানে যেছিলে যাও, তাড়াতাড়ি আসা লাগবে না, দেরি করে আসলেও হবে। জেকে তো আপাতত এখানে নেই, যাই গিয়ে দেখে আসি বাকি আপ্পাদের কি খবর। হবে আপ্পা, ওএমজি, এখানে মেয়ে কোত্থেকে আসলো? কি গো জানে মানে আমার দিকে একটু তাকাও। তুমি জানো তোমার জন্য আমি সেই বাংলাদেশ থেকে এসেছি, তাও ভাইয়ের টাকা দিয়ে। আসলে আমার কাছে টাকা ছিল না তো তাই। আমার না গলা শুকিয়ে গেছে, আমাকে একটু পানি খাওয়াবে? ও সরি জানে মানে আসলে আমি না তোমাদের খেয়াল ভালো করে রাখতে চাই, বাট আমার মনে থাকে না, আমি কি করব বলো? দাঁড়াও, আমি তোমাদের জন্য নিয়ে এসেছি, তোমাদের কোনো বলছি করতে আমার না অনেক কষ্ট আপা, কি আর বলবো। যাই হোক ডার্লিং, জানে তোমার জন্য আমি পানি নিয়ে আসছি। জিমিন আপা।
ওএমজি, আমার রুমে সুন্দরী, I like it. Come here সুন্দরী, তাড়াতাড়ি এসো।
ম্যাডাম এটা কি খায়? আমি তো ভাবতেই পারিনি এত তাড়াতাড়ি পটে যাবে। আচ্ছা জানামান, আমি এখন যাই, আমার না অনেক কাজ পড়ে আছে, তোমার সাথে পরে কথা বলবো, ঠিক আছে?
এটা কি হলো? ওকে না বললাম রুমে বসতে, ও আবার কোথায় গেল? একবার যদি আর্মিদের হাতে পড়তে পারে তাহলে তো ওর খবর আছে। যাই একটু খুঁজে নিয়ে আসি।
হা করো বাবু সোনা, কলিজা জান, বড় করে হা করো।
আরে আমি নিজে নিজে খেতে পারবো, তোমাকে আর খাওয়াতে হবে না এভাবে। আমি এসব কি দেখছি? তুমি এখানে কি করছো আমার ভাইয়ের রুমে?
এই যা, ধরা পড়ে গেলাম নাকি? ইয়ে মানে জঙ্কুক, জানেমান, তোমার তো এখানে থাকার কথা না, তুমি এখানে কি করছো?
এখানে না আসলে তো জানতেই পারতাম না তোমার মনের মধ্যে যে এত কিছু ছিল। তোমার সাথে আমার কিছু কথা আছে।
শোনো জানেমান, যা বলার তাড়াতাড়ি বলো, আমাকে আবার ইয়ঙ্গি আপ্পা আর আরএম আপ্পার কাছে যেতে হবে।
আচ্ছা ঠিক আছে, যাবে, ভালো কথা। কিছু খেয়ে নাও, অনেকক্ষণ তো হলো কিছু খাওনি।
ওই রিয়া মিম সুন্দরী না, দেখলে আমার কপাল লাগিয়ে গেছে গা, কি আর কমু।
আরে ডার্লিং সুইটহার্ট, একটু সুন্দর করে হাসলে তো পারো। আমার বউ বলে কথা, একটু মিষ্টি করে কথা না বললে কি আর ভালো লাগে?
আরে জানে মানে এমনি কথা কয় না, আমার শরম লাগে। দাঁড়াও, সুরমা দিতেছি তোমারে।
সাতচুন্নি বেলা বারোটা বাজে এখনো ঘুমাস? ঠাস।
বিলাই রে, তোর ছাড়তাম না।
ওই সাতচুন্নি গলা বড় করিস না, যা বিয়ের জন্য রেডি হ।
বিয়ের জন্য রেডি হবো মানে? আমার বিয়ে হয়ে গেছে জঙ্কুকের সাথে।
ছিঁড়া কথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখা বন্ধ কর, নিব্বি কথা কার। ও তাড়াতাড়ি।
তার মানে এটা স্বপ্ন ছিল? আমি লাখ টাকার স্বপ্ন দেখেছি, এটা মানা যায় না। কি সুন্দর স্বপ্ন ছিল। ওই রিয়া মিম সুন্দরী আলা, আমার তো কপাল খুলে না, এটা স্বপ্ন ছিল। ই নিব্বি হইয়া ও দেখছি তো কি হইছে।
ওই সাতচুন্নি চুপ কর, অনেক হয়েছে, এবার যা গিয়ে রেডি হ।
আচ্ছা ভাইয়া, তুই কি জানিস কার সাথে আমার বিয়ে হবে?
ওই যে সারাদিন শুধু আজারা থাকে, কি যেন নাম ওই জাঙ্গিরা ফাঙ্গিয়া কি যেন, ওর সাথে হবে, তুই তো চিনিস।
কি বলছিস ভাইয়া, ওই শালা তো আস্ত একটা বিটিএস হেটার, ওর সাথে আমার বিয়ে ঠিক করলো কে? মানে আমি বুঝতে পারছি না ভাইয়া, তোরা আমাকে না জিজ্ঞাসা করেই আমার বিয়ে ঠিক করে ফেললি। আচ্ছা বিয়ে ঠিক করেছিস, খারাপ কথা, এখন আমি বিয়ে করব না। যা গিয়ে আম্মুকে বলে বিয়েটা ভেঙে দিতে।
তুই কি আমাকে পাগল মনে করিস? তোর বিয়ে ভাঙার কথা বলতে গিয়ে আম্মুর কাছে মার খাই তাই না? তুই জানিস না আম্মু কি করবে? শোন, তোকে বড় ভাই হিসেবে একটা উপদেশ দেই, বিটিএস কে বিয়ে করার আজারা স্বপ্ন দেখিস না, বিয়ে করতে পারবি না কখনোই। তাই বলছি জাঙ্গিয়াকে বিয়ে করে ফেল।
ভাইয়া রে ভাইয়া, আমার স্বপ্নে কি তুই কত ভালো ছিলি রে।
বিটিএস এর সাথে দেখা করার জন্য তুই আমাকে প্রায় দশ লাখ টাকা দিয়েছিস, ভাবা যায় কত ভালো ছিলি তুই তো বিটিএস এর হয়ে গিয়েছিলি, এখন কেন হেটার্স হয়ে গেলি আমি বুঝতে পারছি না।
আমার তো আর খেয়ে দেয়ে কাজ নেই, বিটিএস এর জন্য তোকে আমি দশ লাখ টাকা দেবো তাই না?
এমনি এমনি তো আর টাকা দিসনি, দশ লাখ টাকার বিনিময়ে যাতে তোর জন্য একটা কোরিয়ান মেয়ে নিয়ে আসি সেই জন্য দিয়েছিলি।
কি বললি, কোরিয়ান মেয়ে? তা আনলি না কেন? আশ্চর্য ব্যাপার, একটা নিয়ে আসতি বাকি করে।
তোর জন্য তো আনতে পারিনি, তুই আমাকে ঘুম থেকে লাথি মেরে উঠিয়ে দিয়েছিস, নাহলে তো আমি নিয়ে আসতাম কোরিয়ান মেয়ে তোর জন্য।
আরে সাতচুন্নি, কে জানতো তুই আমার জন্য মেয়ে আনতে গিয়েছিস। আচ্ছা যাই হোক, ঘুমা ঘুমা, এখন আবার ঘুমা। এর আগের বার তোকে দশ লাখ টাকা দিয়েছিলাম না, দশ লাখ টাকার বিনিময়ে কয়টা আনতে চেয়েছিলি? আচ্ছা যাই হোক, এবারে বিশ লাখ টাকা দিব, বুঝছিস? বিশটা নিয়ে আসবি। এখনো তাকিয়ে আছিস কেন, ঘুমা।
আরে ভাইয়া মজা করিস না তো, এখন আর ঘুমালো কোনো লাভ হবে না, আনতেও পারবো না। কত সুন্দর একটা স্বপ্ন ছিল। আচ্ছা ভাইয়া ঝিমিন কোথায়, ওকে দেখতে পাচ্ছি না কেন? বাবার বাড়িতে গিয়েছে?
ওই ডাইনির কথা আর বলে লাভ নেই, সারাদিন বিটিএস বিটিএস করে লাথি মেরে বের করে দিয়েছি। চিন্তা করেছি আর আনবো না, শালি আমার খায় আমার পরে আর বিটিএস নিয়ে নাচানাচি করে। কি রে বিটিএস?
এই বেদ্দপ, তুই বিটিএস, তোর চোদ্দ গোষ্ঠী বিটিএস, তোর কি খেয়ে দেওয়ার কোনো কাজ নেই? আমার পেছনে সারাদিন লাগা ছাড়া টাকলা পেটলা ভটকা মফি স্যাঙ্গা, তোর নামে এক্ষুনি আমি আম্মুর কাছে বিচার দিব।
বাবারে বাবা, ডাইনি, এটা তোর গলা না ফাটা বাঁশ? এভাবে চিল্লাস কেন? কান ফাটিয়ে ফেলিস একদম।
তোর গলা ফাটা বাস জেঙ্গা কোথাকার। আম্মু কোথায় বল?
আম্মু কোথায় সেটা আমি পরে বলি, আগে শোন। তোদের বিয়ার জানি নাকি ইটিস পিটিস করে। আমি বলি কি বোন শোন, এসব আদারা বিটিএস পিটিএস এর ফ্যান না হয়ে সংসার ধর্মে মন দে, ঠিক আছে? সেই তো একদিন না একদিন বিয়ে করে ফেলবে ওরা, তখন নিব্বিদের মতো এ করে কান্না করবি, ভালো হয়ে যা, বুঝছিস?
জেঙ্গার বাচ্চা চুপ থাক, তুই কোনো কথা কবি না, এগুলো জাস্ট গুজব, বুঝতে পারলি? আর তোদের মতো হেটার্সরা এগুলো বুঝবিও না। যাই হোক, আমি তোর সাথে এই টপিক নিয়ে কথা বলতে চাই না, এখানে তো আমি আসতামও না, শুধু আজকে তোর বিয়ে সেই জন্য এসেছি।
তুই কি আমাকে বলদ মনে করিস? এটা বল যে সুগা ভাইয়া তোকে লাথি মেরে বের করে দিয়েছে, তুই বিয়ে ফিয়ে কিছুর জন্যই আসিসনি।
এই বেদ্দপ,
যাওয়ার ঘরে যাওয়ার লিস্টার বংশধরেরা। আমি বুঝতে পারি না তোরা দুটো একসাথে হলে বাড়িতে একদম মাথা তুলে ফেলিস কেন? একটু শান্ত হয়ে থাকতে পারিস না? কি রে ডাইনি, তোর ভাইয়া নিশ্চয়ই তোকে লাথি মেরে বের করে দিয়েছে তাই না?
আরে সুকা, তুমি যে কি বলো না, আমার ভাই কেন আমাকে লাথি মেরে বের করে দিতে যাবে? আমার ভাই কি তোমার মতো নাকি? আমার ভাই হচ্ছে বিটিএস আমি, বুঝলা?
হ্যাঁ হ্যাঁ, আমি তো বলদ, তুই কবি আর আমি বিশ্বাস করবো তোর ভাই বিটিএস আর্মি। হালাই দিয়ে একটা আস্ত বিটিএস হেটার, এত মিথ্যা কথা বলিস কিভাবে তুই? যাই হোক, টেকুকের বিয়ে হয়ে যাওয়ার পর কি হচ্ছে চলো দেখে আসি। পোড়া কপাল আমার, বিয়ে করছে আমাকে আর মোবাইলে বিটিএস নিয়ে পড়ে আছে, ভালো করে দেখতেও তো পারছি না।
আশ্চর্য পাবলিক তো, এভাবে আমার ফোনের দিকে তাকিয়ে তুমি কি দেখছো?
ইয়ে মানে আসলে কিছু কিছু দেখছিলাম না।
আচ্ছা থাক, বলা লাগবে না, ছোট বাচ্চাটা ভয় পেয়ে গেছে। আহা হা হা, বাচ্চাটা এত ভয় পেও না।
আচ্ছা ঠিক আছে বলবো। কি হলো? ও আমাকে কি বললো? আমি বাচ্চা না, বাচ্চা তোমার বিটিএস।
এই তুই এখানে বিটিএস কানি কেন? দেবো কাটা ছিঁড়ে? না থাক, দিব না, ছোট বাচ্চা বলে কথা।
তুমি বাচ্চা, তোমার বিটিএস বাচ্চা।
আচ্ছা হাব্বি, আমি না জিমিনের সাথে একটু কথা বলার জন্য যাচ্ছি, তুমি আমার কাপড় চোপড়গুলো সুন্দর করে গুছিয়ে তোমার আলমারিতে রেখে দিও, ঠিক আছে?
তোমার বিটিএস আছে না, ওদেরকে বলো তোমার কাপড়গুলো গুছিয়ে আলমারিতে রেখে দিয়ে যেতে। আমাকে বলছো কেন?
আমি বুঝলাম না হাব্বি, তুমি আমাদের মাঝখানে কেন বিটিএস কে আনছো? শোনো, আমাদের সাথে ঝগড়া করে তুমি জিততে পারবে না।
তুমি একটা নিব্বি, আমার বোনও একটা নিব্বি। লোলা পাগলিদের মতো কথা বলো। তুমি জানো বিটিএস আর্মি কারা হয়? যারা লোলা পাগলি তারা বিটিএস আর্মি হয়।
তুই কি রে, তুইও তো একটা লোলা পাগলা। তোর সাথে চলাফেরা করে আমার ভাইও হয়ে গেছে একটা লোলা পাগলা, I mean B T S haters.
আমি মোটেও লোলা পাগলা না, তোমার বিটিএস লোলা পাগলা।
এই তে দাঁড়াও, কোথায় যাচ্ছ এইভাবে রোবটের মতো সোজা হেঁটে? মানে কি একটা অবস্থা, ভাবির খবর কি একটু নিতে পারো না? তোমার হাতে কি এই সময়টুকু নেই? ডানে বামে একটু তাকিয়ে তো যেতে পারো। আলো ভাবি রে, তোরে আর কি কমু, ডানে বামে তাকানোর সময়টুকু তো নেই আমার হাতে, কারণ আমি তো বড়লোক বেটার বউ হয়ে গিয়েছিলাম। হুম, বুঝতে পেরেছি, তুমি নিশ্চয়ই পাপাদেরকে নিয়ে স্বপ্ন দেখেছো তাই না? আচ্ছা যাই হোক, কি স্বপ্ন দেখেছো বলো? আরে ভাবি, সেই স্বপ্নের কথা আর তোকে কি বলবো, আল্লাহ রে আল্লাহ, কোরিয়াতে চলে গিয়েছিলাম, ওইখানে গিয়ে বিটিএস দের সাথে ফ্যান মিটিং করার জন্য একটা লটারি পাইছিলাম বুঝছো? তো ওইখানে গিয়া সবগুলারে জালিয়াতি করে বিয়া করছি। তারপর দুঃখের কথা আর কি বলবো রে ভাবি, জঙ্কুকের সাথে একটু চুম্মা চাটি করতে গিয়েছিলাম, তারপর সুগা একটা লাথি দিয়া ঘুমটা ভাঙাই দিছে। হায় রে ভাবি, কি সুন্দর স্বপ্নটা ছিল রে, আমার আরো তিনটা অপ্পার সাথে দেখা না হয় ঘুমটা ভাঙাই দিছে ওই সুগার। অবশ্য সুগার টাকা দিয়েই আমি কোরিয়া গিয়েছিলাম। আচ্ছা থাক ননদিনী, আর কান্না করিস না। ভাই যেভাবে তোকে লাথি দিয়ে ঘুম থেকে উঠিয়েছে, তার থেকে দ্বিগুণ লাথি দিয়ে ওকে আমি ঘুম থেকে উঠাবো। এখন তুই জিমিনের কথা বল।
ওই গিরগিটি জিমিন, এদিকে আয়। তুই আমার আন্ডারওয়্যার দোষ নাই কেন? তারে ধুইতে কইছিলাম না, ধুয়ে শুকাইতে কইছিলাম নি? তুই এদিকে আয়।
কি আর বলবো ননদিনী, এই বাদের মা জ্বালায় বিটিএস একটা গানও ভালো করে দেখতে পারি না। জানো না ননদিনী, যে হিংসা করে এই বাদের মা, জিমিনের একটাও লাইভ দেখতে দেয় না আমাকে।
ওই রানী সাতচুন্নি গিরগিটি, তোকে আসতে বলেছি না? দেরি হচ্ছে কেন? তাড়াতাড়ি আয়।
এই দাঁড়া বাদের মা, আসছি। হাব্বি একটা কথা বলবো, শুনবে?
হ্যাঁ জানেমান বলো।
তুমি না বিটিএস আর্মি হয়ে যাও, এত আদর করবো, এত আদর করবো তোমাকে। তুমি আমার বিয়ের আগে যে কটা মেয়ের সাথে প্রেম করছো ওই সবগুলো মেয়েকে ভুলে যাবে, এত আদর করবো তোমাকে। এখন বলো বিটিএস আর্মি হবা?
জিন্দেগিতেও হবে না। তুমি যদি আমাকে বিটিএস আর্মি ছাড়া অন্য কিছু বলতে আমি সাথে সাথে করে দিতাম, কিন্তু অন্য কিছু না হতে বলে বলেছো বিটিএস আর্মি হতে, যেটা আমি কখনোই হব না, কারণ তোমার বিটিএস হলো ডট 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 ডট।
শালা বদমাশ গুন্ডা এনে ঠাস।
শালি, তোর কত বড় সাহস, তুই আমাকে বলছো না মারিস? দাঁড়া তুই, আজকে তোর খবর আছে। পালাচ্ছিস কেন শালি? আজকে তোর একদিন কি তোর বিটিএস এর যতদিন লাগে। শালি কোথাকার।
তোদের মতো বিটিএস এর বিটিএস এর বারোটাও ছিঁড়তে পারবি না। আয় আয় জাইঙ্গের বাচ্চা, পেছন পেছন দৌড়া। আজকে আমার একদিন কি তোর দৌড়াতে যতদিন লাগে, শালা হেটার্স কোথাকার।
ওই শালি দাঁড়া।
তো সুন্দরীরা, এই বিটিএস আর্মি এন্ড হেটার্স দৌড়াদৌড়ি করতে থাকুক, আর ততক্ষণে আমরা আমাদের স্টোরিটা শেষ করি এখানেই। আর হ্যাঁ সুন্দরীরা, বাজে কমেন্ট থেকে একদম দূরে থাকবে,
কারণ এই স্টোরি ফ্যানগার্লকে সম্পূর্ণ আমাদেরকে মিন করে বানিয়েছি। তোমরা আবার এটাকে সিরিয়াস ভাবে তোমাদের উপর নিও না।
আর হ্যাঁ সুন্দরীরা, এই গল্পটার যদি সিজন টু দেখতে চাও তাহলে ওরা দুরা কমেন্ট করো। ততক্ষণে আমি উপস্থাপনাটা করে ফেলি। চুম্মা, হাই, একটা হাতের লাভ, আরেকটা হাতের লাভ, লাভ ফরএভার, আরেকটা চুম্মা। অন্য পড়ে গেল। কি ভেবেছ আমি চলে গেছি? আমি যাইনি।
এই বরাবর হয়ে গেছে, তাড়াতাড়ি চলো।
ঝিনু আমাকে ডাকছে, আমাকে যেতে হবে। তোমরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।